হাই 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 নামাজের মধ্যে দাঁড়াইছে আজে বাজে চিন্তা মাথায় আসতেছে কিন্তু খারাপ খারাপ কিছু দৃশ্য চুগের মধ্যে বাঁচতেছে নামাজ কি হবে আরে ভাই আমার প্রিয় নবীজি কি বলেন জানেন সেগুলো হচ্ছে শয়তানের আসু আসা এবং শয়তান আমাকে নামাজে ডিস্টার্ব করবে কিন্তু সে ডিস্টার্ব থেকে কিভাবে বাঁচবেন আমার প্রিয় বলে কারো যদি মনে খারাপ চিন্তা ভাবনা আসে নামাজের মধ্যে তারা শুধু একবার করবে আউদুল্লাহ মিনার সাহী তোয়ানির ওয়াজিম বলে বামদিকে তিনবার তুতু নিক্ষেপ করবে অবশ্য তুতু গুলো এমন ভাবে ফেলবেন যেন পাশের জনের গাইয়ে আস্তে আস্তে তু করে আস্তে আস্তে করে ফেলবেন বুঝছেন আর এটা তো শুনেছেন অনেক মানুষ কিন্তু এ হাদিস সম্পর্কে জানতে পারবে আপনার কারণে আপনি যদি ভিডিওটা শেয়ার করে দেন আল্লাহ সবাইকে কবল করুক আমিন